কোরমা পোলাও যাই খান না কেন, খাবারের পর হজম হয়ে যায়, ভিন্ন কিছু হয়? ভিন্ন কিছু হয় না। তারপরে আমরা খাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মুখে স্বাদ দিয়েছে, আমরা খাই। কেউ বৈধ অবৈধ, কেউ মানি কেউ মানি না, কিন্তু খায়। এবার আসি, মানুষ কেন রিজিকের চিন্তা করে? পৃথিবীতে প্রত্যেকটা মানুষ রিজিকের চিন্তা করে। পৃথিবীতে এমন কেউ নেই যে রিজিকের চিন্তা করে না। প্রত্যেকটা মানুষই রিজিকের চিন্তা করে। মানুষ চিন্তা করে আজকে কি খাবো, কাল কি খাবো, পরশু কি খাবো, পরের বছর কি খাবো, এই চিন্তা করে। কিন্তু মানুষ এই চিন্তা থেকে, এই মানুষ যে এই চিন্তা করে, চিন্তাটা তাদের জন্য একবারে ফালতু। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের দায়িত্ব তিনি নিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুদ আয়াত নম্বর ছয়, সূরা নম্বর এগারোর মধ্যে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ভূপৃষ্ঠে চলমানকারী এমন কোন জীব নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি আমার হাতের মধ্যে নিইনি। তাহলে আপনি কেন রিজিকের চিন্তা করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে আমি রিজিকের দায়িত্ব নিয়েছি, প্রত্যেকটা জীবের দায়িত্ব আমি নিয়েছি, তাহলে আপনি কেন চিন্তা করেন যে কালকে কি খাবো? এবার আসি, মানুষের হাতে কি রিজিক রয়েছে? আপনাকে কয়েকটা উদাহরণ দিলে আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন। ধরুন আপনাকে আপনার বন্ধু একটা গিফট দিল, অথবা আপনার আত্মীয় আপনাকে একটা দাওয়াত দিল। এই দাওয়াতের মাধ্যমে যে একটা রাতে আপনি খাবার খেয়েছেন অথবা আপনি গিফটটা পেয়েছেন, এটা কে দিল? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রিজিক। আপনি চিন্তাও করতে পারেননি যে ওইখান থেকে আপনার রিজিক আসবে। আপনি কল্পনাও করতে পেরেছিলেন যে আপনার আত্মীয় আপনাকে আজকে দাওয়াত দিবে, কিন্তু আপনার চিন্তার বাইরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়ে দিলেন। শুধু তাই নয়, আপনি হোটেলের মধ্যে ঢুকেছেন, আপনার বন্ধু আপনার পুরাতন বন্ধুর সাথে আপনার দেখা হয়ে গেল, হঠাৎ করে খাবারের পরে সে তার সাথে আপনার দেখা হলো, খাবারের বিল দিতে যাচ্ছেন, সাথে সাথে সে না করছে যে আমি বিলটা দিয়ে দিই। আপনি দিতে চাচ্ছেন, তারপরেও আপনি দিতে পারছেন না। কারণ কি? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিক আপনার বন্ধুর হাতে লিখে দিয়েছিলেন, সেই জন্য আপনি দিতে পারছেন না। এই পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে নিয়ে পৃথিবীতে হাজার হাজার পাখি তারা ঘর থেকে খালি পেটে খালি পেটে বের হয়, এবং যারা যখন যারা খালি পেটে বের হয় বাড়ি যখন ফিরে তখন ভরা পেটে ফিরে আসে এবং তারা কিছু খাবার সংগ্রহ করে নিয়ে আসে। এই খাবার কে দেয়? এই খাবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দেন। আপনি আমি দিই দিই না। শুধু তাই নয়, আমাদের আশেপাশে জঙ্গলের মধ্যে যদি আমরা লক্ষ্য করি কত জীবজন্তু, এমনকি আমাদের আশেপাশে কুকুর বিড়াল কত কি রয়েছে, তাদেরকে কে খাবার খাওয়ায়? সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ইল্লা ফিল ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই ভূপৃষ্ঠে জমিনে জমিনে চলমানকারী এমন কোন জীবজন্তু নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি নিইনি আমার হাতের মধ্যে।
শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুত আয়াত নম্বর আয়াত নম্বর বাষট্টির মধ্যে বলেন, আল্লাহু ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার বান্দাদের মধ্যে থেকে আমি যাকে ইচ্ছা আমি রিজিক প্রসারিত করে দিই এবং যার ইচ্ছা আমি যাকে ইচ্ছা আমি তার রিজিককে কমিয়ে দিই। এই আয়াত স্পষ্টভাবে একটা জিনিস বোঝা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কাউকে ধনী করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে গরিব করেন। এই যদি কাউকে ধনী করেন তাহলে তার জন্য এই দুনিয়াতে তার জন্য পরীক্ষা, আর যদি কাউকে কেউ যদি গরিব হয়ে থাকে তাহলে তার জন্য পরীক্ষা। আপনি বলবেন কিভাবে?
এরকম ক্যামেরাটা করতে পারলে না
তাহলে শুনুন, যদি কাউকে ধনী করে থাকেন তাহলে যদি তার নিসাব পরিমাণ অর্থ সম্পদ থাকে তাহলে তাকে যাকাত দিতে হবে।
কত সুন্দর লাগছে। এরকম আমার ক্যামেরাটা করতে হবে।
যাকাত যদি সে না দেয় সে অপরাধী হবে, কিয়ামতের দিন তাকে জাহান্নামে যেতে হবে, তাই তার ফয়সালা হবে তাকে জাহান্নামে যেতে হবে। এবং যদি কোনো গরিব সে আল্লাহ আল্লাহ যেই রাস্তাতে চলতে বলেছে সেই রাস্তাতে যদি চলে আর কোনো অর্থ উপার্জন করে এবং সে যদি গরিব হয়ে থাকে তারপরে সে কিয়ামতের দিন সর্বপ্রথম পাঁচশো বছর আগে সেই ধনী ব্যক্তির আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের মধ্যে আরো বলেন, আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম ইন আমসাকা রিজকা বাল লাজ্জু ফি উতুবিন ওয়া নুফুর। আল্লাহ যদি তোমাদের রিজিককে বাড়িয়ে দেন তাহলে কে আছে যে তোমাদের রিজিককে কমিয়ে দিবে? কে আছে যে তোমাদের রিজিককে দিবে? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বললেন যে আমি যদি তোমাদেরকে রিজিক বন্ধ করে দিই তাহলে কে আছে যে তোমাদেরকে রিজিক দেবে? শুধু তাই না, সহিহ মুসলিম হাদিস নাম্বার ছয় হাজার সাতশো বত্রিশ নম্বর হাদিস, সহিহ এই হাদিসটি হাদিসে কুদসি। আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, কুল্লুকুম জাই, তোমরা সকলেই হচ্ছে ক্ষুধার্ত, তোমরা সকলেই ভুকের মধ্যে থাকো, তবে ইল্লা, তবে সেই ব্যক্তি, মান আতআমতুহু, যাকে আমি খাবার খাওয়াই সেই ব্যক্তি ব্যতীত সকলেই ভুকে থাকো, যাকে আমি খাবার দিই। ফাস্তাতাইমুনি, অতএব তোমরা আমার কাছে খাবার চাও, উতিমুকুম, আমি তোমাদেরকে খাবার দেব। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুস্পষ্টভাবে ঘোষণা যে আমি তোমাদেরকে রিজিক দিই এবং তোমরা আমার কাছে খাবার চাও, তোমরা সকলেই হচ্ছে ক্ষুধার্ত, আমি তোমাদেরকে রিজিক দিই, অতএব তোমরা আমার কাছে খাবার চাও। শুধু তাই নয়, শুধু তাই নয়, শুধু তাই নয়, এই রিজিক রিজিক যদি নির্ধারিত করা থাকে তাহলে কি বসে থাকবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ। যখন তোমরা নামাজকে শেষ করে ফেলবে তখন জমিনের মধ্যে ছড়িয়ে যাও, ওয়াবতাগু, এবং তোমরা তালাশ করো, খুঁজে বেড়াও, মিন ফাযলিল্লাহ, আমার রিজিককে, আমার তোমরা খুঁজে বেড়াও। এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে ঘোষণা, আমি তোমাদের রিজিক নির্ধারিত করে দিয়েছি, ঠিক আছে, কিন্তু তোমরা নামাজের পর জমিনের মধ্যে ছড়িয়ে যাও এবং আমার রিজিককে তালাশ করো, আমার রিজিককে অনুসন্ধান করো। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে আল্লাহ তাআলা তার মুক্তির পথকে বের করে দিবেন। ওয়া ইয়ারযুকুহু হাইসু লা ইয়াহতাসিব, এবং তাকে এমন ভাবে রিজিক দিবে, তাকে এমন সূত্রে রিজিক দিবে যে সে কল্পনাও করেনি। সম্মানিত সম্মানীয় উপস্থিতি, বলার বক্তব্য হচ্ছে এটাই যে আমরা সর্ব অবস্থায় আল্লাহ তাআলার কাছে রিজিক চাইবো। আমাদের রিজিক আল্লাহ তাআলা নির্ধারিত করে দিয়েছেন। কোন ব্যক্তি তার এক দানা রিজিক দুনিয়াতে ছেড়ে যাবে না, তাকে ওই রিজিককে খেয়ে যেতে হবে। তাহলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাদেরকে সকলকে হালাল রিজিক খাওয়া খাওয়ার তৌফিক দান করো। আল্লাহ।